Big Breaking news দেখুন, কোটার মধ্যে কোটা সংরক্ষণ নিয়ে যুগান্তকারী রায় সুপ্রিম কোর্টের। তো আমরা বিস্তারিত জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে তো কী রায় এসেছে সুপ্রিম কোর্ট থেকে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন কি বলা হয়েছে, নিউজ ডেস্ক, সুপ্রিম কোর্টের যুগান্তকারী রায়, তপশিলি জাতি ও উপজাতি কোটার অনুমোদন দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত বলছে কোটা বৈষম্য বিরোধী নয়। সুপ্রিম কোর্টের 7 বিচারপতির বেঞ্চ বলেছে যে রাজ্য সরকার তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের মধ্যে উপবিভাগ তৈরি করতে পারে, যাতে মূল এবং অভাবী বিভাগগুলি সংরক্ষণের আরও সুবিধা পাবে। সুপ্রিম কোর্ট বলেছে কোটার মধ্যে কোটা থাকবে যুক্তিসঙ্গত পার্থক্যের ভিত্তিতে। রাজ্যগুলি এই বিষয়ে তাদের ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারে না। এর পাশাপাশি রাজ্যগুলির কার্যক্রম বিচার বিভাগীয় পর্যালোচনা সাপেক্ষ হবে। এর পাশাপাশি 2004 সালে ইভি চিন্নাইয়া মামলার সুপ্রিম কোর্টের 5 বিচারপতির দেওয়া সিদ্ধান্ত বাতিল করেছে আদালত। বর্তমান বেঞ্চ 2004 সালে দেওয়া সিদ্ধান্তকে সরিয়ে দিয়েছে, যেখানে সুপ্রিম কোর্ট বলেছিল যে এসসি এসটি উপজাতিদের মধ্যে উপশ্রেণী তৈরি করা যাবে না। কোর্ট বলেছে যে সংরক্ষণ থাকা সত্ত্বেও নিম্ন শ্রেণীর লোকেরা তাদের পেশা ছেড়ে যেতে অসুবিধা বোধ করেন। বিচারপতি ভূষণ আর গাভাই সামাজিক গণতন্ত্রের প্রয়োজনীয়তার বিষয়ে বি আর আম্বেদকরের বক্তৃতার উদ্ধৃতি দিয়ে বলেছিলেন যে পিছিয়ে পড়া সম্প্রদায়কে অগ্রাধিকার দেওয়া রাজ্যের কর্তব্য। তপশিলি জাতি ও তপশিলি উপজাতি বিভাগের কিছু লোকই সংরক্ষণের সুবিধা ভোগ করছে, কিন্তু স্থল বাস্তবতা অস্বীকার করা যায় না যে এসসি এসটি এর মধ্যে এমন কিছু বিভাগ রয়েছে যারা শতাব্দী ধরে নিপীড়নের সম্মুখীন হচ্ছে। বিচারপতি গাভাই বলেছেন যে উপশ্রেণীর ভিত্তি হলো একটি বৃহত্তর গোষ্ঠীর মধ্যে একটি গোষ্ঠী বেশি বৈষম্যের সম্মুখীন হয়। তিনি আম্বেদকরের একটি বিবৃতি পড়েন যা বলে যে ইতিহাস দেখায় যে যখন নৈতিকতা অর্থনীতির মুখোমুখি হয়, অর্থনীতি জয়ী হয়। তো।